আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে খুবই বড় একটি প্রতারকের মুখ আপনাদের সামনে দেখাবো, যে প্রবাসীদের সাথে প্রতিনিয়ত প্রতারণা করে থাকে। আর এই প্রতারক বিশেষ করে আমার সাথেও প্রতারণা করেছে বিধায় কিন্তু আজকের ভিডিওতে সেই প্রতারকের মুখ আপনাদের সামনে তুলে ধরবো। কারণ আমার সাথে সাথে আরো অনেক প্রবাসীদের, শত শত প্রবাসীদের সাথে কিন্তু এই প্রতারক প্রতারণা করেছে। এবং আরো ৩ ধরনের প্রতারণার সিস্টেম আপনাদেরকে জানিয়ে দিব, যে সিস্টেমের ভিতরে যদি আপনি একবার পা দেন তাহলে কিন্তু 100% আপনি প্রতারণার শিকার হবেন। কারণ সৌদি আরব প্রবাসীদের মধ্যে এমন কিছু প্রতারক চক্র রয়েছে যেগুলো এই সহজ সরল প্রবাসীদের সাথে কিন্তু প্রতারণা করে থাকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করতেছি এবং অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে এই সহজ সরল প্রবাসীরা এই সকল প্রতারক চক্রের ফাঁদে যেন পা না দেয়। তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে তিনটি প্রতারণার সিস্টেম জানিয়ে দিব, যে সকল সিস্টেম ব্যবহার করে আমাদের সাথে এই সকল প্রতারক চক্ররা প্রতারণা করতেছে। এক নম্বর সিস্টেম হচ্ছে বর্তমানে চাকরি দেওয়ার জন্য, বিশেষ করে এই তিনটা সিস্টেমই চাকরি দেওয়ার জন্য কিন্তু প্রবাসীদের সাথে প্রতারণা করে। তো এক নম্বর হচ্ছে কোনো একটি জায়গায় প্রবাসীদের কাজে লাগাবে, এজন্য ইন্টারভিউ দিলেই যদি ইন্টারভিউ পাশ করেন তাহলে সাথে সাথেই চাকরি, এই কথা বলে আপনাদেরকে কিন্তু তাদের প্রতারণার ফাঁদে নিয়ে যেতে পারে। এবং দুই নম্বর হচ্ছে আপনাদেরকে সাথে সাথেই কাফালা করবে, শুধু কাফালার টাকা দেন সাথে সাথেই কাফালা করে দিব। এই বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দিব। আপনারা যদি এই ফাঁদে পা দেন তাহলে কিন্তু প্রতারণার শিকার হবেন। এবং তিন নম্বর হচ্ছে টাকা দেন কালকে থেকেই কাজ, এই কথা বলেও কিন্তু প্রবাসীদের সাথে অনেকগুলো প্রতারক চক্র কিন্তু প্রতারণা করার চেষ্টা করতেছে। ভিডিওটির ভিতরে খুবই গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তুলে ধরেছি। এই সকল ফাঁদে বিশেষ করে যারা নতুন আসতেছে, বেকার প্রবাসী, তারাই কিন্তু পা দিচ্ছে। আর এই সকল বিষয় আপনাদের সামনে তুলে ধরবো যাতে নতুন করে এই সকল ফাঁদে কোনো প্রবাসীরা পা না দেয়। আপনারা স্ক্রিনে শুরুতেই খেয়াল করে দেখুন একজন প্রতারকের ছবি ওপেনলি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই প্রতারক আমার সাথে এবং আমার সাথে সাথে আরো শত শত প্রবাসী ভাইয়ের সাথে কিন্তু প্রতারণা করেছে। এক নাম্বার কথা হচ্ছে ইন্টারভিউ দিলে টিকে গেলেই কাজ, এই কথা বলে এই প্রতারক চক্র কিভাবে প্রতারণা করে এবং আমার সাথেও করেছে। আমার কাছ থেকে প্রায় 15,000 রিয়াল নিয়ে এই প্রতারক কিন্তু পালিয়ে গেছে। সেই টাকাগুলো ছিল কিছু প্রবাসী ভাইদের আমানত আমার কাছে। এই আমানতের টাকা এই বাটপারের কাছে আমি তুলে দিয়েছিলাম না বুঝে, আর এই বাটপার কিন্তু আমার সাথে সাথে সেই প্রবাসী ভাইদের চোখেও কিন্তু পানি ঝরিয়েছে। এই প্রতারক থাকে রিয়াদে সোলাই 18।
এই স্থানে কিন্তু এই প্রতারকের হচ্ছে ঘাঁটি। এই প্রতারকের সাথে কিন্তু আরো বেশ কিছু প্রতারক রয়েছে। আর এই প্রতারকের নাম হচ্ছে মাহবুব আলম। এই প্রতারক মাঝে মাঝেই মাথায় চুল রাখে, আবার মাঝে মাঝেই মাথার চুল একেবারে ক্লিন শেপের মতো করে রাখে, যেন মানুষ তাকে সহজে চিনতে না পারে। কিন্তু শুরুতেই আমরা আসলে তার মিষ্টি মিষ্টি কথায় একটু ফেসেই গিয়েছিলাম, মিষ্টি মিষ্টি কথায় তাকে বিশ্বাস করেছিলাম। তার কাজ হচ্ছে একটি, দুইটি বা তিনটি বিভিন্ন কোম্পানিতে লোক যখন প্রয়োজন হয় ইন্টারভিউ দিয়ে সেই লোকগুলো নিয়ে থাকে। যেমন নুন কোম্পানি রয়েছে, অ্যামাজন কোম্পানি রয়েছে, নাইস ওয়ান কোম্পানি রয়েছে, এরকম বিভিন্ন কোম্পানি আছে যাদের লোকের যখন প্রয়োজন হয় সিজনাল টাইমে, যেমন এমন কিছু সিজনাল টাইম রয়েছে, যেমন রমজানের ঈদের আগে বা কুরবানির ঈদের আগে, এগুলো হচ্ছে সিজনাল টাইম। এই টাইমগুলোতে এই সকল কোম্পানিতে কিছু কর্মীর বেশি প্রয়োজন হয়ে থাকে, তখন তারা ইন্টারভিউ দিয়ে ভালো ভালো কিছু শিক্ষিত কর্মী এই সকল প্রতিষ্ঠানে নিয়ে থাকে 2 মাস বা 3 মাসের জন্য, সর্বোচ্চ 3 মাস, 1 মাস বা 2 মাস বা সর্বোচ্চ 3 মাস এই সকল জায়গাতে মানে খুব বেশি কাজ হয়ে থাকে বিধায় কিছু সাইট থেকে কর্মী এখানে নিয়ে থাকে। আর এই সুযোগগুলোকেই কিন্তু ব্যবহার করে এই ধরনের বাটপার। এই যে মাহবুব দেখতেছেন, এর বাড়ি হচ্ছে কিন্তু নোয়াখালী। আর এই নোয়াখালীর মানুষ কতটা খারাপ হতে পারে, আমি তার সাথে যদি না মেশতাম তাহলে কিন্তু আমার যে ভুল ধারণা ছিল, আমি নোয়াখালীর মানুষকে খুব ভালোবাসতাম, কিন্তু এই বাটপারের খপ্পরে যদি না পড়তাম তাহলে কিন্তু আমি বুঝতে পারতাম না। তো এই বাটপার কি করলো, এই সকল কোম্পানিতে যখন কোনো ইন্টারভিউ সহকারে চাকরির অফার ছাড়ে তখন সে বলে, বড় একটা স্বপ্ন দেখায় প্রবাসীদেরকে যে এখানে 50 জন লোক নিবে, আপনারা আসুন, আপনাদের সাথে সাথেই চাকরি। প্রথমে কিন্তু বলবে সাথে সাথেই চাকরি, তারপর তার কাছে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর যখন প্রবাসীদের সাথে মেলামেশা করবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, কথা বলার পর তাদের কাছ থেকে কিন্তু 200, 400, 500, যার কাছ থেকে যত টাকা পারে এই টাকাগুলো কিন্তু এই বাটপারে প্রথমে নেয়, চাকরি দেওয়ার কথা বলে। অথচ ওই কোম্পানিতে কিন্তু মোটামুটি 2 থেকে 3 জন লোক লাগবে। আর এই 2 থেকে 3 জন লোকের জন্যই কিন্তু এই কোম্পানিগুলো ইন্টারভিউ দিয়ে তারপর এখানে কিন্তু কর্মী নিয়ে থাকে। আর এই সুযোগে 50 জন কর্মীর কাছ থেকে সে যদি 200 টাকা করে নেয় তাহলে চিন্তা করে দেখেন কত টাকা হাতিয়ে নিল। তো এইভাবে নেওয়ার পর সেই লোকগুলোকে পরের দিন বলে যে আপনাদের কালকে ইন্টারভিউ। যতক্ষণ পর্যন্ত টাকা তাদের কাছ থেকে না নিতে পারে ততক্ষণ পর্যন্ত বলবে যে কালকে আপনাদের ডিউটি, পরশুদিন, তরশুদিন, এরকম করে তাদেরকে ঘুরাবে। ঘুরাতে ঘুরাতে যখন প্রবাসীরা মনে করে হয়তোবা কাজ দিতে পারবে, অনেকেই কাজ পাচ্ছে, এরকম চিন্তা ভাবনা করে এই বাটপারের খপ্পরে পা দিয়ে তাদেরকে কিন্তু টাকা পয়সা দিয়ে দেয়, যেমনটা কিন্তু আমি করেছিলাম। কিন্তু টাকা নেওয়ার পর এই বাটপারদের কিন্তু রূপই পাল্টে যায়। এই বাটপাররা বলবে যে এখানে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউ যাবেন, ইন্টারভিউ কিন্তু ভাই আপনারা টিকবেন না।
কারণ নাইস ওয়ান, নুন কোম্পানি বা অ্যামাজন কোম্পানি, এগুলো মাত্র একজন বা দুইজন কর্মীর জন্য হাজার হাজার কর্মীরা কিন্তু এখানে ইন্টারভিউ দিয়ে থাকে। আর এখানে একটা বাটপার না, এরকম আরো শত শত বাটপার রয়েছে যারা লোকজন ফিট করে রেখেছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য, অথচ চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে কিন্তু তাদের কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা হাতিয়ে নেয়। আপনারা এই বাটপারের চেহারাটা দেখে রাখুন। আমি অনেক কষ্ট করে এই ছবিগুলো অ্যারেঞ্জ করেছি। প্রথমে তার ছবিগুলো আমি খুঁজে পাইনি, অনেক দিন পর মিনিমাম আপনাদের সাথে 8 থেকে 9 মাস পর আজকে ভিডিওটি বানাচ্ছি। কারণ 8 থেকে 9 মাস আগে আমি এবং আমার সাথে যারা আমাকে অনেকে বিশ্বাস করে আমার হাতে টাকা তুলে দিয়েছিল, তাদের সাথে এই বাটপার প্রতারণা করেছে। ইন্টারভিউ কথা বলে হাজার হাজার প্রবাসী নিয়েছে, কিন্তু সেখান থেকে মাত্র 10 জন বা 20 জন প্রবাসী কিন্তু সিলেক্ট হয়েছে এবং তারা কিন্তু কাজ পেয়েছে। অথচ সে শত শত প্রবাসীদের কাছ থেকে কিন্তু টাকা হাতিয়ে নিয়ে পরবর্তীতে কিন্তু পালিয়ে গেছে। তাই এই সকল বাটপারের খপ্পরে পড়ার আগে 10 বার চিন্তা করবেন। যদি নুন কোম্পানি, অ্যামাজন কোম্পানি, অনলাইন যে সকল কোম্পানি রয়েছে, এই সকল কোম্পানিতে সহজে কিন্তু ইন্টারভিউ ছাড়া ঢোকা যায় না। আর ইন্টারভিউ দিয়ে যখনই আপনাদেরকে কাজে কোথাও ঢোকানোর কথা বলবে, এই ধরনের বাটপার থেকে আপনারা দূরে থাকবেন, কারণ আপনি ইন্টারভিউয়ে শতভাগ টিকবেন না, এটা কিন্তু আমি 100% শিওর হয়ে আপনাকে বলতেছি। এবং দ্বিতীয় যে বাটপার চক্রটা রয়েছে, তারা হচ্ছে এমন একটা চক্র এখন বর্তমানে তৈরি হয়েছে। কি করবে, আপনাকে বলবে যে কাফেলার পরে তুমি টাকা দিবা, কাফেলা হবে তারপর তোমার চাকরি। এই ধরনের একটা বাটপার বের হয়েছে। কি করে তারা? তারা বিভিন্ন মুয়াসাসা খুলে রেখেছে, সেই মুয়াসাসাতে তলব দেয়। তলব দেওয়ার পর তখন বলে যে এখন কাফেলার টাকা দাও এবং তুমি তলবটি ওকে করো, তোমার কাফেলা কমপ্লিট হয়ে যাবে। অথচ তারা কি করে, তলব দেওয়ার পর যখন কর্মী তলবটি ওকে করে, বলে এই যে তোমার কাফেলার কাজ শেষ, এখন 2-3 দিনের ভিতরে তোমার কাফেলা কমপ্লিট হয়ে যাবে, এখন তুমি তোমার কাফেলার টাকাটা আমাদেরকে দাও এবং আমাদের কাছে চলে আসো, তোমাদের চাকরি ওকে। পরবর্তীতে যখনই এই 2000 টাকা এই বাটপার কোম্পানিগুলো নেয়, নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তাদেরকে ব্লক করে দেয় এবং তাদের সাথে আর যোগাযোগ করে না। আর তারা যে কাফেলা হয়েছে, এই কাফেলাটাও কিন্তু তারা কমপ্লিট করে না। 15 দিন পরে যেমন আছিল কর্মী তেমনই আছে। ফাঁকতালে কি করলো তারা, 2000 রিয়াল কিন্তু বাটপারি করে কামিয়ে নিও। তো এই ধরনের প্রলোভন যদি আপনাদেরকে কেউ দেখায় যে আপনাদেরকে কাফেলা করবে, কাফেলার পর আপনারা টাকা দিবেন তারপর কাজ, এই ধরনের প্রলোভন যদি আপনাদেরকে দেখায়, দয়া করে এদের কাছ থেকে 100 হাত দূরে থাকুন, 1000 কিলোমিটার দূরে থাকুন। কারণ এই সকল বাটপারের খপ্পরে পা দিলেই কিন্তু আপনার কাছ থেকে হাজার হাজার রিয়াল কিন্তু এরা হাতিয়ে নিবে। এবং 3 নম্বরে এক ধরনের বাটপার রয়েছে যারা বলবে যে এখনই তুমি টাকা দাও, তোমাকে কালকে থেকেই জয়েন।
এমন ভাবে তারা নাটকটা সাজাবে, আপনাকে বলবে চলে আসুন আমার কাছে, তখন আপনি তার কাছে যাবেন। যেমন আপনি রিয়াদে থাকেন, আপনাকে বলবে যে আপনি মদিনা চলে আসুন, কালকে থেকে আপনার ডিউটি, মদিনা নিয়ে আসবে। নিয়ে আসার পর কথা ছিল যে ডিউটি যখন জয়েন করব তারপর আপনাকে 500 টাকা বা 1000 টাকা হাদিয়া দিব, কিন্তু যখন রুমে আনবে, রুমে আনার পরই আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলবে, মিষ্টি মিষ্টি কথার ছলে আপনার মনটাকে গলিয়ে সাথে সাথেই কিন্তু আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিবে। টাকাটা হাতিয়ে নেওয়ার পর দু একদিন পরে দেখবেন যে রুমে আপনাকে রাখছে সেই রুমই তার নাই, সেই রুমই সে ভাড়া নেয়নি, এমন একটা রুমে আপনাকে রাখছে, পরবর্তীতে কিন্তু সেই রুমে থাকার কারণে আপনিই কিন্তু পরবর্তীতে ফেসে যাবেন। এমনও হতে পারে যে এই রুমের বা বাড়ির মালিক রয়েছে, দায়িত্বে যে রয়েছে, সে আপনার কাছ থেকে টাকা নিয়ে তারপর আপনাকে কিন্তু সেই রুম থেকে বের হতে দিবে। সেই বাটপার কোম্পানি কিন্তু আপনাকে সেই রুমে ফেলেই কিন্তু তারা পালিয়ে যাবে। এরকম ঘটনা কিন্তু অহরহ ঘটতেছে। আর বিশেষ করে এই যে বাটপারের কথা বললাম, মাহবুব আলম, নোয়াখালী বাড়ি, যে বর্তমানে রিয়াদ সোলাই 18, 19, 20 এই সকল এলাকার আশেপাশে থাকে এবং নুন company, Amazon company, nice one company, এই সকল কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে চাকরির কথা বলে কিন্তু প্রবাসীদের কাছ থেকে হাজার হাজার টাকা কিন্তু হাতিয়ে নিচ্ছে। তাই যারাই বর্তমানে চাকরির অভাবে আছেন, যার মাধ্যমে আপনি চাকরি নেন না কেন, যারা প্রথমে টাকা নিয়ে তারপর চাকরির কথা বলবে বা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে চাকরির কথা বলবে বা আপনাকে বলবে যে আগে কাফালা তারপর আমাকে টাকা দিও, কাফালার আগে আমি টাকা নিতে চাচ্ছি না, এই ধরনের বাটপারের হাত থেকে একটু দূরে থাকবেন। কারণ কোনো কোম্পানি বা কোনো কফিল যদি তার কাজে কোনো কর্মীকে নেয়, তাহলে আগে কর্মীকে নিয়ে আসার পর কর্মীকে দেখবে, কর্মী কাজ কাম পারবে কিনা সেটা যাচাই করবে, তারপর সেই কর্মীকে কাফালা করবে। যদি কাজের আগেই কাফালা করে ফেলে দেয়, আপনি কাজ পারবেন কি পারবেন না সেটা কোম্পানি কিভাবে জানে, আপনি কাজ পারবেন কি পারবেন না আপনার কফিল কিভাবে জানে, তারা না জেনে কখনো কিন্তু আপনাকে কাফালা করবে না। এগুলা বাটপার কোম্পানিগুলো চক্র আকারে এক ধরনের সাজানো নাটক করে তারপর কিন্তু প্রবাসীদের কাছ থেকে হাজার হাজার অর্থ কিন্তু হাতিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার এই একটা শেয়ারের বিনিময়ে কিন্তু এই ধরনের প্রতারক চক্রের হাত থেকে প্রবাসীরা কিন্তু বেঁচে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।